নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে একটু বাঁধাকপি বানাচ্ছি। তো বাঁধাকপি তো এখন আর তেমন ভালো লাগে না, তো যখন এনেছে আর সেটা কি করে নষ্ট করি, তাই যখন মটরশুঁটিও ছিল তাই একটু বাঁধাকপি বানিয়ে নিলাম। তো একটু ঘি, একটু মিট মশলা দিলে কিন্তু ভালোই লাগে জানেন। একদিন বানিয়েছিলাম, তো সেদিনে কিন্তু ভালোই লাগিয়েছিল। আর হাফটা ছিল, সেটাও আজকে একটু বানিয়ে নিলাম। আর একটা ছিল ছোট্ট কলা মোচা, জানেন যখন কেটে কুটেছিলাম তখন এক ঝুড়ি দেখাচ্ছিল। ও মা সেদ্ধ করে দিতে সব মোচাগুলো আলুর পিছনে লুকিয়ে গেছে। তো কি করি এখন, তাই মনে হলো একটু মুসুর ডাল দিয়ে দিই। আর মুসুর ডাল দিলে তো কলা মোচা একটু টেস্টিও হয় আর ভালো হয় খেতে, স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। তাই একটু মুসুর ডাল দিয়ে দিলাম। আর আমার কলা মোচাটা বেড়েও গেল আর টেস্টিও হয়ে গেল। তাই বানিয়ে নিলাম কলা মোচার ঘন্ট মুসুর ডাল দিয়ে। আর জানেন এখন তো সবজি বেশি দিন থাকে না, ফ্রিজে রাখলেও দেখবেন থাকে না, সব নষ্ট হয়ে যায়। মানে সারাদিন তো ওই জল দিতে থাকে, রোদে তো সব মানে ঝিমিয়ে যায়, শুকনো হয়ে যায়, ওই জন্য সারাক্ষণ জল দিতে থাকে বলে আর থাকে না। দেখবেন শাক শাকও তারপর দিন হলুদ হয়ে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। আর একটু চিংড়ি মাছ দিয়ে আর একটু বড় মাছ দিয়ে একটু ঝাল বানিয়ে নিলাম মশলা দিয়ে। তো এই সর্ষে বাটা যে মশলা দিয়ে, ওইটি আমার হাজব্যান্ডের খুব প্রিয়, তাই একটু মশলা দিয়ে বানিয়ে নিলাম। ওই মশলা যেটা কি বলে কারি বা যেটা ঝাল বা এরকম ধরনের একটা বলে, তো বানিয়ে নিলাম। আর আর কি বানাচ্ছি, আর বানাচ্ছি একটু উচ্ছে আলু ভাজা, আর বানাচ্ছি চাটনি। এখন তো ওই টমেটো, এখন তো দেশি টমেটো বলে থাকে না, গলে যাচ্ছে। আর কিছুদিন পরে দেখবেন যে টমেটোগুলো ওগুলো শক্ত শক্ত, ওগুলো কিন্তু থেকে যায়, অনেক দিন থেকে যায়। আর এখন টমেটোগুলো একদম থাকে না, একদিন দুদিন থাকার পরেই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে মাছের ঝাল বানিয়ে নিলাম। আর একটু বানিয়ে নিই উচ্ছে আলু ভাজা। আর উচ্ছে আলু ভাজা, উচ্ছেটা শুধু উচ্ছেটাই ভালো লাগে। তো উচ্ছেটা যখন একটু কম ছিল, তো একটু ওর সঙ্গে আলু দিয়ে দিলাম। তো উচ্ছে আলু একটু ভেজে নিলাম। আর একটু ভাজ ভাজছি চাটনি। এখন জানেন তখন দশ টাকায় দেড় কেজি দুই কেজি করে টমেটো দেয়, তার মানে তো থাকবেই না। ওই জন্য চাটনিটা প্রায় প্রতিদিনই হয় বা করতে হবে, নাহলে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। বলুন, এমনিতেই জিনিস নষ্ট করতে ইচ্ছে করে না, তারপরে কেনা জিনিস, তারপরে কষ্ট করে বাজার করে আনা এই রোদ্দুরে, তাই জিনিস নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। ওই জন্য একটু বানিয়ে নিলাম চাটনি। ব্যাস, আমার রান্না রেডি এই পর্যন্ত। বলুন কেমন হয়েছে আমার রেসিপি, আপনাদের কি রেসিপি হচ্ছে শুনি একটু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত।